ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট ছোট লঞ্চ। আপনার মনে হতে পারে এগুলো কি? দেখতেই পাচ্ছেন ভ্রমণ পিপাসু মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে। সপ্তাহ শেষে শুক্রবারে বেশিরভাগ মানুষ এখানে ঘুরতে আসে। জায়গাটি হচ্ছে কাশিমপুর থেকে একটু সামনে এগোলেই নদীর পাড়, সেখান থেকে যেতে হয় ভাঙা ব্রিজ। কাশিমপুর নদীর পাড় থেকে ভাঙা ব্রিজ যেতে ভাড়া লাগে 20 টাকা। নদীর উতলা ঢেউ এবং দৃশ্য মন কেড়ে নিবে আপনার। বিকেল হলেই জায়গাটিতে মানুষের ভিড় পড়ে। এটি হচ্ছে ভাঙা ব্রিজ, আর এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনার মন কেড়ে নিবে। দেখুন, যেখানে গ্রামের একবারে প্রাকৃতিকময় জায়গায় যেখানে মানুষ পর্যটক হিসাবে চলাচল করে, একটি সৌন্দর্যময় একটি পর্যটক এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন যে নৌকা কত সুন্দর করে সাজানো হচ্ছে ফুল দিয়ে, মানে দেখলেই মানে মন মুগ্ধকর একটি পরিবেশ বা ঘুরতে ইচ্ছা করবে সবার। আচ্ছা, এই নৌকাগুলো সাজাচ্ছেন কেন?
পর্যটক হিসাবে মানুষ ঘুরে বেড়ায়, যে পর্যন্ত পানি আছে এ পর্যন্ত।
আচ্ছা, আপনি দিনে কত টাকা ইনকাম করেন এভাবে?
না, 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 দিন ইনকাম কোনোদিন কোনোদিন যায়, এটা ভাগ্যের উপরে নির্ভর। কোনোদিন 300 হয়, কোনোদিন 400 হয়, কোনোদিন 500 হয়, কোনোদিন 200 হয়।
তো দেখতে পাচ্ছেন কত রকমের সুন্দরভাবে সাজিয়েছে এবং পাশেই প্রকৃতিকময় একটি জায়গা বটতলা, আর পাশে দেখতে পাচ্ছেন কত বড় একটি নদী রয়েছে। যাই হোক, এখানে একটু পরেই বিকেল হলেই মানুষজন এসে ভিড় করবে, ঘোরার জন্য বেরোবে, তার আগেই তারা সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। প্রতিদিন সকাল থেকেই শুরু করে নৌকা সাজানো, কারণ বিকেল হলেই মানুষ এসে নৌকা নিয়ে ঘুরতে বের হবে। সারি সারি সাজানো রয়েছে স্টিমার লঞ্চগুলো, মনমুগ্ধকর সুন্দরভাবে সাজিয়েছে। নদীর সৌন্দর্য তো তুলনাহীন। তাহলে একবার ঘুরে আসুন।